রাজ্যের ST SC OBC দপ্তরে কর্মী নিয়োগ, ছেলে মেয়ে উভয় প্রার্থী এই দপ্তরের জন্য আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে এখানে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, সেই সমস্ত পোস্টে আবেদন করবার জন্য এখানে আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Bolpur, Birbhum থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এই নোটিশের প্রথমেই যে বিষয়টি এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে a walk in interview will be held 6/3/2025 Thursday 11:30 AM for one post of Additional Inspector, Backward Class Welfare, Tribal Development ডিপার্টমেন্টে একজন অ্যাডিশনাল ইন্সপেক্টর নেওয়া হবে। তার জন্য ইন্টারভিউ হবে 6/3/2025 তারিখে, সেটা হচ্ছে এসডি অফিসে, বোলপুর। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এক বছরের বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। পার মান্থ স্যালারি 12,000 টাকা আপনাদের এখানে দেওয়া হবে। The willing government employee who retired from the rank of Inspector, Extension Officer, Head Clerk, Upper Division Clerk of West Bengal Government. West Bengal গভর্নমেন্টের আন্ডারে যারা যারা Inspector, Extension Officer, Head Clerk বা আপার ডিভিশন ক্লার্কে যারা চাকরিরত ছিলেন, যারা রিটায়ার্ড করে গেছেন, তারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবার আপনাদের এজ লিমিটটা ধরা হচ্ছে ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। The application are request to attend interview at the office undersigned 6/3/2025 11:30। অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম আগে কোথাও পাঠানোর দরকার নেই। অ্যাপ্লিকেশন ফর্মটা সহ আপনাদের সমস্ত ডকুমেন্টস সেট, জেরক্স, অরিজিনাল সহ 6 তারিখ, মার্চের 6 তারিখে 11:30টার মধ্যে ইন্টারভিউ রুমে প্রবেশ করতে হবে। বলা হয়েছে with all original academic documents, last pay slip, pension payment order. The application must report interview 30 minute আগে আপনাদের রিপোর্টিং করতে হবে। অর্থাৎ 11:30 থেকে ইন্টারভিউ, 11টার মধ্যে আপনাদের ঢুকতে হবে। সেখানে কোনো রকম টিএ বা ডিএ আপনাদের দেওয়া হবে না। এবার পরের পেজে যখন আসবেন, দেখবেন এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া রয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এই ফর্মটির সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস, একটা জেরক্স সেট আর অরিজিনাল সেট সঙ্গে নিয়ে ইন্টারভিউর দিন ইন্টারভিউ রুমে পৌঁছে যাবেন। তারপরে ইন্টারভিউয়ের পরে শর্ট লিস্ট ক্যান্ডিডেট অনুসারে আপনাদের জয়েনিং করানো হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।